ডাক্তারি পড়া সুযোগ করে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকার আর্থিক প্রতারণার অভিযোগে মালবাজার থেকে এক অভিযুক্তকে গ্রেপ্তার করল দিল্লির গুরুগ্রাম সেক্টর নাইন থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মালবাজারে বাজার রোড সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমের প্রধান চিকিৎসক ডাক্তার সুমন্ত গুপ্তার বিরুদ্ধে প্রায় সাঁইত্রিশ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ রয়েছে। অভিযোগ অনুযায়ী নামি দামি মেডিকেল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দিল্লির বিভিন্ন এলাকা থেকে বিপুল পরিমাণ অঙ্কের টাকা আদায় করত সে। তদন্ত নেমে দিল্লি পুলিশ জানতে পেরেছে, অভিযুক্ত চিকিৎসকের ড্রাইভার আক্তার কালামের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার সন্দেহজনক লেনদেন করা হয়েছে। এই আর্থিক লেনদেনের সূত্র ধরেই তদন্ত আরও জোরদার হয়। এরপর বৃহস্পতিবার গভীর রাতে দিল্লি পুলিশের একটি দল মালবাজার থানায় পৌঁছে তেশিমিরা এলাকার বাসিন্দা আক্তার কালামকে গ্রেফতার করে। শুক্রবার অভিযুক্তকে জলপাইগুড়ি জেলা আদালতেও তোলা হয়। তদন্তের স্বার্থে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে দিল্লি পুলিশ। তবে এই প্রতারণা চক্রের মূল অভিযুক্ত ডাক্তার সুমন্ত গুপ্তা এখনও পলাতক। তার খোঁজে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সুগন্ধি বাসমতি ভাতের মাঝে নানান উপকরণ, স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যারিনেট করা মশলাদার মাটন এবং চিকেন বিরিয়ানি খেতে আপনাকে আসতেই হবে রায়গঞ্জের কলকাতা বিরিয়ানি দাদা বৌদিতে। শহরের সেরা মানের বিরিয়ানি খাদ্য রসিকদের তৃপ্তি মেটাতে হাজির দাদা বৌদি। রায়গঞ্জের প্রাণকেন্দ্র মোহনবাটি এলাকায় রায়গঞ্জ জেলা আদালতের প্রবেশদ্বারের কাছেই সুস্বাদু মুখরোচক স্বাদে গন্ধে অতুলনীয় বিরিয়ানি পেয়ে যাবেন সারাদিন। তাই রায়গঞ্জ শহরে বিরিয়ানির এখন সেরা ঠিকানা কলকাতা বিরিয়ানি দাদা বৌদি। কলকাতা বিরিয়ানি দাদা বৌদি, মোহনবাটি, Raiganj, Uttar Dinajpur. Phone number six two zero four seven seven four seven six eight.